কাটিস, তাড়াতাড়ি বড় হইস, আমার জামাইরে খাওয়াইয়াম।
আগে ছিল বাড়ির নাম মায়ের আঁচল, এখন হয়ে গেল বাবার লুঙ্গি। কাছে কিংবা দূরে, দেশে অথবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। বেক্কলের মেলা এই নাটকটি 4 নম্বর পর্ব কবে প্রচারিত হবে এবং আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, এসব কিছু আজকের ভিডিও থেকে জানতে পারবেন, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে cd choice express YouTube চ্যানেলের ধারাবাহিক আরেকটি natok আপলোড করা হয়ে গিয়েছে। নাটকটির নাম হয়েছে বেক্কলের মেলা। তো এই নাটকটির 3 নম্বর পর্ব তুমুল ঝড় তুলে ফেলেছে, কিন্তু অনেকদিন হয়ে গেল নাটকটির 4 নম্বর পর্ব আসতেছে না। তো আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো কবে আসবে 4 নম্বর পর্ব। তো আপনারা 3 নম্বর পর্ব দেখার পরে অনেকে বেশি বেশি কমেন্ট করতেছেন যে 4 নম্বর এপিসোডটি দেখার জন্য এবং জানতে চাচ্ছেন কবে রিলিজ দেওয়া হবে 4 নম্বর এপিসোড। তো বন্ধুরা, চিন্তা করার কোনো প্রয়োজন নাই, আমি এখন জানিয়ে দেবো বেক্কলের মেলা 4 নম্বর এপিসোডটি কবে আসবে। সেটি জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাথে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন, তাহলে অবশ্যই আগামী ভিডিওতে আপনাদের নামটি মেনশন করা হবে। যেমন গত ভিডিওতে আমাদের কমেন্ট করেছিলেন যারা, টাঙ্গাইল থেকে রুদেলা আপু, সিলেট থেকে হাসনাত আহমেদ, গাজীপুর থেকে রুহেল মিয়া, চট্টগ্রাম থেকে হাসনাত, জামালপুর থেকে সুহেল। তো বন্ধুরা, আপনারা আপনাদের নাম কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমাদের এই চ্যানেলে সিডি এক্সপ্রেস চয়েস ইউটিউব চ্যানেলের সকল নাটকের আপডেট সবার আগে দেওয়া হয়। তো বন্ধুরা, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে বিকাল 4 ঘটিকায় সিডি এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে বেক্কলের মেলা 4 নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কাছে নাটকটি কেমন লেগেছে আশা করি সবাই কমেন্টে জানিয়ে দেবেন। খুব শীঘ্রই আবারও আসছি নতুন কোনো নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।